ও পর্দার অন্তরালের আমার মা, মাইকের আওয়াজ যদি কানে যায় একটু শুনিও। তুমিও মা, ওই মাও একজন মা, আমার মা ও মা, আব্দুল কাদের জিলানির মা ও মা। ও মা গো, তোমার কি মনটা চায় না তোমার সন্তান একদিন কোরআনের আলেম হবে, কোরআনের হাফেজ হবে? ও মা, আল্লাহর রাস্তায় জীবনের সব দুনিয়াবি চাহিদাগুলা বিলায়া দাও। ওই মহিলা ডাক দিয়া বলতেছেন, ওরে বাদশা জালেম, তুই যদি আমার জীবনটা জীবন থেকে গলাটা ফালায়া দাও, তাও আমি তোর পায়ে সেজদা দিব না। এইবার বাদশা বলতেছেন, যদি তুমি আমার পায়ে সেজদা না দাও, তোমার কোলের মধ্যে যে শিশু বাচ্চাটা আছে, ওই বাচ্চাটারে আগুনের কুণ্ডলি সাজায়া আগুনের কুণ্ডলির মধ্যে ফালায়া দিব। ওই মহিলা ডাক দিয়া বলতেছেন, শুধু আমার বাচ্চা কেন, আমারেও যদি আগুনে ফালায়া দাও, তারপরেও আমি মহিলা আল্লাহর কাছে ইমান এনেছি, দ্বিতীয়বারে ইমান বিক্রি করব না। এইবার আল্লাহু আকবার, ওই বাদশাহ হাজার হাজার মানুষকে সামনে নিয়ে বড় একটা আগুনের কুণ্ডলি সাজাইল। বড় একটা আগুনের কুণ্ডলি সাজাইয়া ওই মহিলার কোল থেকে শিশু বাচ্চাকে ছিনাইয়া আগুনের মধ্যে ফেলে দেয়। আগুনের মধ্যে ফালানোর পর ও আল্লাহর বান্দারা, হাজার হাজার মানুষ দেখতেছে আল্লাহর কুদরত জারি হয়ে গেছে, ওই বাচ্চাটার জবান খুইলা গেছে। সবাই বলেন আল্লাহু আকবার। ওই বাচ্চাটা ডাক দিয়া বলতেছেন, মা কোনো ভয় নাই, আমরা তো ইব্রাহিম নবীর উত্তরসূরি। ওগো মা, ওই ইব্রাহিম নবীরে যে আগুনের মধ্যে ফলাইছে তোমার কি মনে নাই? ও মা, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, কোনো চিন্তা করিও না। এই আগুন আল্লাহ আমার আল্লাহ আমার আল্লাহ জান্নাতের ফুলের বাগান বানায়া দিছেন। ও মা, তুমিও বিসমিল্লাহ বলিয়া আগুনের মধ্যে ঝাঁপ দাও। হাজার হাজার মানুষের সামনে ওই আগুনের মধ্যে ঢুকিয়া মা বাচ্চা দুইজনে আল্লাহর জিকির করতেছে।
সবাই বলেন না সুবহানাল্লাহ। এইবার বাদশা বলে, কিরে, এই দৃশ্য দেখিয়া সব মুসলমান হয়ে গেল। কিরে, যত চেষ্টা করি এই জমিন থেকে মুসলমান দমাইতে, পানির মধ্যে বাদ দিলে যেমন পানির শক্তি বেড়ে যায়, এমন মুসলমানদের ইমানের উপর আঘাত করলে তাদের ইমান আরো বেড়ে যায়। ও আল্লাহর বান্দারা, এই জমিনের মধ্যে এখনো কিছু বেঈমান, এখনো কিছু নাস্তিক যদি চিন্তা করে এই জমিন থেকে মাদ্রাসা তুলে দেব, এই জমিন থেকে ইসলামের আওয়াজ তুলে দেব, কোনোদিন সম্ভব না। কারণ ইমানের জোরে আঘাত দিবি একবার, এক ইমানের আঘাতে আরো লক্ষ ইমানদার বের হয়ে যাবে। এজন্যে ইমান হতে হবে এমন ইমান, তাদের ইমান যেমন ছিল। সাহাবায়ে কেরামদের ইমান, সাহাবায়ে কেরামদের ইমান কেমন ইমান ছিলেন? রসুলের সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বসে কথা বলতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলো, ও ওমর, আপনি ইসলামের জন্য কি কষ্ট করেছেন? হযরত ওমর ডাক দিয়া বলতেছেন, আমি ইসলামের জন্য কোনো কষ্ট করতে হয় নাই। বীরের বেশে মহানবীরে হত্যা করার জন্য আসিয়া আল্লাহর কুদরতে ইমানদার হয়ে গেছি, আমার কোনো কষ্ট হয় নাই। খাব্বাব, তুমি কি কষ্ট করেছো? খাব্বাব নিজের জামাটা তুলিয়া দেখায়, খাব্বাবের পিছনে কোনো গোস্ত নাই, কোনো মাংস নাই, পোড়া পোড়া দাগ দেখা যায়। ওমর ডাক দিয়া বলে, রে খাব্বাব, তোমার কি কুষ্ঠ রোগ হয়েছে নাকি? খাব্বাব বলে, না না, আমার জীবনে কোনোদিন কুষ্ঠ রোগ হয় নাই গো ওমর। তো তোমার পিঠে কেন কোনো মাংস নাই, পোড়া পোড়া দাগ? হযরত খাব্বাব ডাক দিয়া বলে, ও উমর, আমি যখন ইসলামের কালিমার গল মালাটা গলায় লাগাই, তখন এই দেশের বাদশা বড় জালেম, এই দেশের রাজত্ব যারা ছিল তারা বড় বেঈমান। আমি খাব্বাবের হাতে পায়ে রশি লাগায়া আমার সামনে আগুনের কয়লাগুলো শুয়ায়া আমি খাব্বাবের চিৎ কইরা ওই আগুনের উপর শোয়া দিছে। এরপরে আমার বুকের উপরে পাথর চাপা মারছে, আমার পিছনের মাংসগুলো পুড়ে যায়, আমি নিষ্কানে আওয়াজ পাই, ও উমর, ইসলামের জন্য এত কষ্ট। ও মুসলমান আল্লাহর গোলাম, এর নাম হলো ইমান। এর নাম কি? ইমান খুব মজবুত জিনিস। ইমান এমন একটা জিনিস, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একটা জমানা চলে আসবে যেই জমানার মধ্যে জ্বলন্ত আগুনের কয়লা হাতের মধ্যে রাখাটা যত কঠিন, ইমান মানুষের সিনায় রাখা তত কঠিন হয়ে যাবে। ও মুসলমান, আমার তো মনে হয় ওই যুগ এখনই চলে আসছে। দিল্লির শাহী জামি মসজিদে ইমামতি করেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই। এমন একটা রুমাল, এমন একটা রুমাল মাথার উপরে এত লম্বা করে ফালায়া ফালায়া এরপরে খুতবা দেয়। এক বড় আলেম প্রশ্ন করলেন, ও ইমাম সাহেব, আপনি এত বড় রুমাল ফালায়া কেন খুতবা দেন? ইমাম সাহেব বলে, আগামী সপ্তাহে জবাব নিয়ে যাইও। আগামী সপ্তাহে ওই আলেম যখন আসলেন, ওই আলেমরে বললেন, আলেম যাও তুমি এবার খুতবা দাও। ওই আলেম খুতবা দেওয়ার জন্য যখন দাঁড়ায়, সাথে সাথে বেহুশ হয়ে পড়ে গেলেন। হুশে আনার পর জিজ্ঞাসা করলেন, ও আলেম কেন বেহুশ হয়ে পড়ে গেলা? ডাক দিয়া বলে, ইমাম সাহেব, এ কি দৃশ্য দেখলাম, আমি তাকায় দেখি দিল্লির মধ্যে কোনো মানুষ নাই, সব জানোয়ার, সব কুকুর, বিড়াল, বানর, ফাঁকে ফাঁকে দুই একটা মানুষ দেখা যায়। ও আল্লাহর বান্দারা, এজন্য ইমাম সাহেব ওই রুমাইল ফালায়া তারপরে জুমার খুতবা দেয়। ও আল্লাহর বান্দারা, কয়জন বুকে হাত দিয়া বলতে পারবেন, আমার ঘরে আমার মা পর্দা করে, আমার বোন পর্দা করে, আমার মেয়ে পর্দা করে, আমি ইমানের উপর আছি, আমি আল্লাহর ভয়ে গুনাহ ছাড়িয়া দিছি, আমি আল্লাহর ভয়ে বিড়ি ছাড়িয়া দিছি, আমি আল্লাহর ভয়ে দাড়ি রাখিয়া দিছি, আমি আল্লাহর ভয়ে ফজরের নামাজ আদায় করি। কয়জন বলতে পারবেন? এখন যেহেতু কেউই বলতে পারবেন না, সবাই কি জাহান্নামী? আল্লাহ বলেন, না না, কুলিয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তোদেরকে সুযোগ দিলাম তওবা করার। ও আমার ইটা খোলার বাবারা, যুবক, আমি তোমাদের পায়ে হাত রাইখা বইলা যাই, জীবন ইমামতি জীবন ইমান নিয়ে ইমান নিয়ে আগাইলেও জীবন চলবে, ইমান ছাড়াও জীবন চলবে। ও আল্লাহর বান্দারা, নামাজ যে পড়ে তারও দিন যায়, নামাজ যে পড়ে না তারও কিন্তু দিন যায়। দুনিয়াতে কয়দিন আর বাঁচবো? এমন কোনো দিন নাই যেদিন যুবকের লাশের খবর নাই। পানির নিচে যুবকের লাশ, বাসের নিচে যুবকের লাশ। ও আল্লাহর বান্দারা, এখনো সময় আছে, ইমানটারে মজবুত করিয়া আর তওবা করো, আর বলো হুজুর আজকে থেকে নিয়ত করলাম আল্লাহর ভয়ে। কার ভয়ে? আল্লাহর ভয়ে আর নামাজ ছাড়বো না, আর দাড়ি কাটবো না, আর সুদের কাছে দাঁড়েও যাব না, অন্যায়ের দ্বারে কাছেও যাব না। নিয়ত যদি সহি হয়, খাঁটি নিয়তে সহি নিয়তে দুইটা হাত আল্লাহরে দেখায়া দাও। সবাই আল্লাহরে হাজির নাজির দেন না, আল্লাহর প্রতি দুইটা হাত দেখান। ও আল্লাহ, তাকায়া দেখো এই মজলিসের মধ্যে সবাই ওয়াদাবদ্ধ গো আল্লাহ, তুমি সবার তওবা কবুল করিয়া লও। ভাই, দুনিয়াটা কিছুই না, খুব সাবধান, দুনিয়াটা কিছুই না। আল্লাহর কসম, এই গরমের মধ্যে বসে বসে আপনাদেরকে কথা বলার জন্য আমার কোনো ঠেকা পড়ে নাই। একমাত্র আল্লাহর জন্য, একমাত্র আল্লাহর জন্য বলতেছি। আল্লাহর দিকে তাকায়া আল্লাহর ভয় অন্তরে নিয়া আজ থেকে নিজে তওবা করুন, আর দাড়ি কাটবো না। সবাই বলেন ইনশা, আর নামাজ ছাড়বো না, আর নিজে পর্দা করব, নিজের মা, নিজের মেয়ে, নিজের বোন, নিজের বিবি, চারজনকে পর্দা করাবো ইনশাআল্লাহ।
وقال النبي صلى الله عليه وآله وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على روح محمد في الأرواح، وصل على جسد محمد في الأجساد، وصل على قلب محمد في القلوب، وصل على قبر محمد في القبور. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة واحلل عقدة من لساني यफ़क़हू क़ौली। साहिल च लगा दे मुझे इश्क़ का सफ़ीना, साहिल च लगा दे मुझे इश्क़ का सफ़ीना, आँखों से दिखा दे मुझे मक्का व मदीना, आँखों से दिखा दे मुझे मक्का व मदीना। मौला मुझे खावे कितनी चीज़ दिखाए, मौला मुझे खावे कितनी चीज़ दिखाए, आए कभी ये दिखा दे मुझे हबीबे किबरिया, आए कभी ये दिखा दे मुझे हबीबे किबरिया।
আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা জানুহু ওয়া শানুহুর দরবারে অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ যে মহান রব্বে করিম এই এলাকার মধ্যে, এই মহল্লার মধ্যে আল্লাহর হাজার হাজার বান্দাদের মধ্য থেকে যাচাই করে বাছাই করে আপনার মতন আমার মতন সৌভাগ্যবান কয়েকজনকে আল্লাহর ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। দিল থেকে নেয়ামতের শুকর আদায়ার্থে উচ্চ কণ্ঠে একবার বলি আলহামদুলিল্লাহ। লক্ষ ও কোটি দুরুদ ও সালাম পেশ করছি সৈয়দুল মুরসালিন, ইমামুল মুরসালিন, আফতাবে নবুওয়াত, খাতামুন নবিয়্যিন, ফখরে মৌজুদাত, হাবিবে কিবরিয়া, আশরাফুল আম্বিয়া হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। হাদিসে পাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আমার নাম শুনল অথচ দুরুদ পড়ল না, তার মতন কৃপণ এই পৃথিবীতে আর কেউ নাই। তাই আরও একবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহাগ্রন্থ কালামুল্লাহ শরীফ থেকে ছোট্ট একটি সূরা সূরাতুল আসর তেলাওয়াত করেছি। মহানবী, শেষ নবী, জিন্দা নবী, হায়াতুন নবী হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী হাদিস শরীফ থেকে এক টুকরা হাদিসে কারীমা তেলাওয়াত করেছি। আয়াত ও হাদিসের আলোকে কোরআন ও সুন্নাহর ভিত্তিতে কিছু কথা বলবো। আল্লাহ পাক আমাকে বলবার এবং মানবার, আপনাদেরকে শুনবার এবং মানবার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর, সময়ের শপথ। কিসের শপথ? সবাই খেল দেন, সবাই খেল দিবেন। আল্লাহ পাক হলেন স্রষ্টা, আমরা হলাম সৃষ্টি, আল্লাহ হলেন মালিক, আমরা হলাম গোলাম। ঠিক কি ঠিক না? এখন গোলাম হইয়া আল্লাহ কি আমাদের কাছে কোনো কারণে ধরা, কোনো কারণে ঠেকা আছে?
বরং আমরা গোলাম, আল্লাহ হলেন খালেক, আমরা হলাম মাখলুক। তো গোলামকে বুঝানোর জন্য আল্লাহ পাক যদি কোনো কিছু বলতে চায়, আল্লাহ কি কসম কাটা লাগে, শপথ কাটা লাগে? তারপরেও আল্লাহ পাক ওয়াল আসর সময়ের শপথ কাটলেন। কেন? মুফাসসিরিনে কেরাম জবাব দিয়া বলেন, কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? এক নাম্বার কারণ হলো কিসের কসম খেয়েছেন? সময়ের। তার মানে আল্লাহ পাক বান্দাকে ইশারায় বুঝায় দিলেন সময়ের অনেক মূল্য, সময়ের অনেক দাম। তোমরা সময়কে গাফলতি করে জুমার নামাজের সময় রাস্তাঘাটে ঘুরিও না, আজান দেওয়া শুরু, দুনিয়াবি সমস্ত কাজ শেষ। শেষ। সময়ের গুরুত্ব দেওয়ার জন্য আল্লাহ পাক সময়ের কসম খাইলেন। তার মানে আল্লাহ পাক নিজে সময়ের কসম খাওয়া মানে সময়ের কত গুরুত্ব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুই নাম্বার কারণ আল্লাহ পাক বুঝাইলেন, দুনিয়ার মধ্যে মানুষ মানুষের সাথে কসম খায় কখন? খুব গুরুত্বপূর্ণ, খুব দামি কিছু বলার সময়, ঠিকই ঠিক না? ঠিক আল্লাহ রব্বুল আলামিন এর পরের আয়াতে মানুষকে যা বলবেন সে আয়াতটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। এই কারণেই আল্লাহ রব্বুল আলামিন কসম খাইয়া বান্দাকে বুঝাইলেন। বলেন সুবহানাল্লাহ। কি সেই দামি আয়াত জানা দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ তোমরা সবাই বিপদের মধ্যে আছো। খুব ভালো করে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন নাই ইন্নাল কাফিরুন, আল্লাহ পাক বলেন নাই ইন্নাল মুনাফিকুন, আল্লাহ বলছেন ইন্নাল ইনসান। ইনসান মানে সব মানুষ। এই সব মানুষের মধ্যে মুসলমান আছে না নাই? তার মানে এই আয়াতের ব্যাখ্যা হলো মুসলমানরাও বিপদে, বিপদের বাইরে কেউ না, সব মানুষ বিপদে। ইল্লা, এই ইল্লা বলি আল্লাহ চার গুণওয়ালা মানুষকে আলাদা করে দিলেন। আল্লাহ বুঝাই দিলেন এই চার গুণওয়ালা মানুষ জান্নাতি, বাকি সব মানুষ জাহান্নামী। এখন এই চার গুণ কি কি, আপনার আমার মাঝে এই চার গুণ আছে কিনা সেটা জানা দরকার। এক নম্বর গুণের নাম হলো ঈমান। এক নম্বর গুণের নাম কি? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিল হক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এক নম্বর গুণের নাম হলো ঈমান। এক নম্বর গুণের নাম কি? দুই নম্বর গুণের নাম নেক আমল। তিন নম্বর গুণের নাম হকের পথে থাকা। চার নম্বর গুণের নাম ধৈর্য ধারণ করা। এখন আজকে আপনাদের সামনে ঈমান নিয়ে একটু আলোচনা করব, কারণ আজকে আমাদের মাঝে সব পাওয়া যায়, টাকা পাওয়া যায়, কিন্তু ঈমান পাওয়া যায় না। ঈমান, ঈমান। চার গুণওয়ালা মানুষ জান্নাতি, এর মাঝে এক নাম্বার গুণের নাম হলো ঈমান। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহর গয়বের প্রতি ঈমান আনো, আল্লাহর গয়বের প্রতি ঈমান। কিসের প্রতি ঈমান? আল্লাহর গয়বের প্রতি ঈমান মানে আল্লাহ আমাকে দেখতেছে, এই কথাটার উপর বিশ্বাস করার নাম হলো ঈমান। আল্লাহ আমাকে দেখতেছে, এই কথাটা বিশ্বাস করার নাম ঈমান। এখন আল্লাহ যে আমাকে দেখতেছে, আমাদের মাঝে এই বিশ্বাস কি আছে? থাকলে কেমন কইরা এখনো আপনাদের মহল্লার মানুষগুলা মসজিদে না আইসা বাইরে ঘুরতেছে? আল্লাহ দেখতেছে। আরে সাধারণত মা বাবার সামনে দাঁড়ায় কেউ সিগারেট খাইতে চায় না, কেন? মা বাবা দেখতেছে এই জন্য। তো আল্লাহ দেখতেছে, আল্লাহর সামনে কিভাবে সিগারেট খাইবেন ভাই? এই জন্যে আমাদের ইমানের অবস্থা কতটা নিচে চলে গেছে। আমরা মুখে মুখে বলি যে আল্লাহ আমাদের দিকে দেখতেছে, আমরা বিশ্বাস করি, আসলে আমরা বিশ্বাস করি না। আল্লাহ পাক আমাকে দেখতেছেন, এই বিশ্বাস যদি আমি করতাম তাহলে কখনো অন্যের জমি নিয়ে টানাটানি করতাম না, বোনকে বোনের ভাবে হিসাব বুঝাই দিতাম, ভাইকে ভাইয়ের ভাবে হিসাব বুঝাই দিতাম, নিজের মুখের মধ্যে কখনো বিড়ি আনতাম না, দাড়িটা কখনো কাটতাম না, কখনো নবীর সুন্নতের বাইরে চলাফেরা করার চেষ্টা করতাম না। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, বলেন আমিন। ইমান কেমন ইমান আনতে হবে? আপনার আমার ইমান কি? অথচ মোবাইলের মধ্যে আজকে ফিলিস্তিনের সেই ভিডিও তাকায়া তাকায়া দেখলাম, বাড়ি ঘর কিছুই নাই, মানুষগুলোকে মানুষ মনে করা হয় না, মানুষগুলোরে কুকুরের গলার ভিতরে রশি লাগায় যেমন টানে, মানুষগুলোরে সেই জায়গায় তেমন ভাবে টানতেছে। মানুষগুলোরে খানা নাই, ঘুম নাই, মহিলা বাচ্চাগুলা বাচ্চাগুলারে কোলে নিয়া আকাশের দিকে তাকায়া বলে, আল্লাহ গো, এই বাচ্চাগুলারে একটু খানা দাও, আমার খানা লাগবে না, এই বাচ্চাগুলারে একটু খানা দাও। মায়ের সামনে বাচ্চাগুলো না খেয়ে ধুকে ধুকে মরে যায়। ওটা হলো ইমান। আর আপনার আমার ইমান, আমরা মসজিদে আসতে চাই না, কখন আবার যুদ্ধে আর শহীদ হব। এ মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহ রব্বুল আলামিন বলেন চার গুণওয়ালা মানুষ জান্নাতি, এর মধ্যে এক নাম্বার গুণের নাম হলো ঈমান। ঈমান কাকে বলে? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাহর গায়বের প্রতি যেই বান্দা বিশ্বাস রাখে সে হলো ঈমানদার। আল্লাহর গায়বের প্রতি কোন বান্দা বিশ্বাস রাখে? বলে আল্লাহ দেখতেছে, এটা না দেখিয়া যেই বান্দা বিশ্বাস করে সে। এখন কেমনে বুঝবো? বলে বুঝার অনেক উপায় আছে। বলে নিজের ঘরের মধ্যে তাকায় দেখো, ও পর্দার অন্তরালের আমার মা, মাইকের আওয়াজ যাদের কানে যাইতেছে,
একটু গভীরভাবে খেয়াল দিয়া শোনো গো মা, যেই মহিলা আল্লাহর হুকুম আল্লাহর বিধান মানিয়া পর্দা করবে সে আল্লাহর তাকায় আছে বিশ্বাস করে, আর যে আল্লাহ তাকায় আছে বিশ্বাস করে না সেই বান্দি পর্দার দ্বারে কাছেও যায় না। আছে না আপনাদের এলাকায় সবাই পর্দা করে? রাগ করবেন? আল্লাহ রাব্বুল আলামিন জানা দেয়, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাহর গয়বের প্রতি যেই বান্দা বিশ্বাস করবে সে হলো ইমানদার, সেই বান্দা জান্নাতি, বাকি সব বান্দা জাহান্নামী। এখন আল্লাহর গয়বের প্রতি বিশ্বাস কেমন করে থাকবে? আমরা তো আজ কথায় কথায় মিথ্যা, সুযোগ পাইলে চুরি চামারিও সারি না, সুযোগের অভাবে আমরা আজ ভালো আছি। কত বড় বেঈমান, কত বড় মুনাফিক। ওই ফিলিস্তিনে মুসলমান মরে, বাংলাদেশের মধ্যে আমরা চিল্লাইলে লাভ কি হবে? ওরে পাগলের দল, তুমি বুঝো না, তুমি বুঝো না। একটা ধানের খেতে দুইটা গরু ধান খায়, কয়টা গরু? দুইটা গরু ধান খায়। মালিক এসে একটা গরুরে বেত্রাঘাত করলেন, বাকি গরুটা দৌড় দিছেন। জিজ্ঞাসা করলো, গরু তোরে তো মারে নাই, তুই কেন দৌড়াও? কয়, আমারে মারে নাই, তবে আমারও ভয়, এরপরের সিরিয়াল তো আমার। ওরে বাঙালি মুসলমান, ভালো করে মাথার মধ্যে ঢুকায় নাও, কোনো চালাকি চলবে না, কোনো চালাকি চলবে না। সারা দুনিয়াটা বেইমানের হাতের মুঠোয়। ওই বেইমানের দল শুধু ফিলিস্তিনরে টার্গেট করে নাই, ওই বেইমানের দল শুধু বার্মার মুসলমানরে টার্গেট করে নাই। লিখে রাখো, এরপরের সিরিয়াল তোমার আমার। এখন থেকে সাবধান হন, এরপরের সিরিয়াল তো আপনার আমার কপালে আসতেছে। কত বড় বেঈমান, কয় ফিলিস্তিনে মুসলমান মরে, বাংলাদেশে চিল্লা চিল্লি করে কি লাভ হবে? চিল্লা চিল্লি করে কি লাভ হয়েছে দেখেন নাই? শেখ হাসিনার মতো এত ক্ষমতাধর সরকার পালায় গেছে, পালায় গেছে। এটার নাম হলো স্লোগান, ছাত্রদের স্লোগানের কারণে। এত ক্ষমতাধর সরকার যদি পালায় যাইতে পারে একটা দেশের মধ্যে, আর ফিলিস্তিনের মধ্যে ইসরায়েলরা যে আক্রমণ করতেছে, আমাদের বিশ্বাস যদি আমরা সংগ্রাম, এই যে কিছুদিন আগে মার্চ ফর গাজা হলো, এরকমভাবে আন্দোলন করতেই থাকি করতেই থাকি, একদিন না একদিন ফিলিস্তিনের মুসলমান স্বাধীন হবেই হবে ইনশাআল্লাহ। কোনো ভয় নাই, আমরা আবারও আকসায় যাব ইনশাআল্লাহ। আবার আমাদের কিছু হুজুররা আমরা বলি, আল্লাহ যেন আবার আবাবিলকে পাঠায় ফিলিস্তিনকে বাঁচানোর জন্য। মক্কা নগরীকে আল্লাহ বাঁচানোর জন্য আবাবিলকে যখন পাঠাইছে, ইতিহাস আপনারা সবাই জানেন, তখন মুসলমান ছিল কয়জন? একজনও না। এখন মুসলমান আছে দুইশো কোটি। দুইশো কোটি যদি আল্লাহ আবাবিলকে পাঠাইতে হয়, তো দুইশো কোটি মুসলমানরে বাঁচায় রেখে লাভ কি?